কারোর সাথে সাক্ষাৎ নাই, জামাত ইসলামের আমিরের সাথে এত সাক্ষাৎ কিসের? এই উপদেষ্টা মন্ডলীর আর প্রশাসনের লোকজনের
ও, আপনি এখনো বুঝেননি জামাতের আমিরের সাথে কেন উপদেষ্টারা সাক্ষাৎ করছে? তারা জানে যে জামাত ইসলাম দুর্নীতি মুক্ত, তারা জানে যে এই আন্দোলনে কাদের ভূমিকাটা বেশি ছিল, এই সতেরো বছর মাঠে ময়দানে কারা বেশি আন্দোলন করেছিল। আর আপনারা তো চাইছেন দ্রুত নির্বাচন দিয়ে ক্ষমতার মসনদে বসে আওয়ামী লীগের মতন লুটপাট করে খেতে, চাঁদাবাজি করে খেতে। এটাই তো আপনাদের রাজনীতি। কি বলেন আপা? হ্যাঁ বলেন, হ্যাঁ না বলে কিন্তু জনগণ বুঝে গেছে আপনাদের কাজ কারবারটা, সেটা বুঝে গেছে। মাত্র কয়েকদিন, দুই তিন দিন আগে একটি মাদ্রাসার জায়গা ভরাট করছে, মাটি ভরাট করছে, সেখানে আপনাদের নেতাকর্মীরা সেই মাদ্রাসার প্রিন্সিপালের কাছে গাড়ি আটকে চাঁদা দাবি করছে, চাঁদা না দিলে মাটি ভরাট করতে দিবে না। আপনাদের অবস্থা তো এমনই, মাদ্রাসা থেকে চাঁদা চাইবেন, মসজিদ থেকে চাঁদা চাইবেন। আপনার ক্ষমতায় গেলে তো আপনারা কেউ মারা গেলে কবরে যদি মাটি খুঁড়বে সেখানেও আপনি চাঁদা আদায় করবেন, যে চাঁদা না দিলে লাশ দাফন করতে দিবে না। এই তো আপনাদের রাজনীতি, তাই না আপা? হ্যাঁ বলেন, হ্যাঁ না বলে কিন্তু জনগণ কিন্তু বুঝে গেছে। দর্শক, এই যে বিএনপি নেত্রী পাপিয়া, তিনি জামাত সম্পর্কে কিছু মন্তব্য করেছেন, কেন উপদেষ্টারা জামাতের আমিরের সাথে সাক্ষাৎ করতেছে, এই জন্য তার পুরো লুচির মতন ফুলতেছে। তো আপার বক্তব্য গেলা আপনারা শুনুন, পরবর্তীতে আমরা এ বিষয়ে কিছু কথা বলবো।
কারোর সাথে সাক্ষাৎ নাই, জামাত ইসলামের আমিরের সাথে এত সাক্ষাৎ কিসের? এই উপদেষ্টা মন্ডলীর আর প্রশাসনের লোকজনের? এটাই তো আমি বুঝতে পারলাম না যে কিসের, এটা কিসের আলামত, আলামতটা কিসের? এখানে ব্যাপার হচ্ছে কি, আমরা যখন যার সাথে জামাত ইসলামের সাথে নির্বাচনী জোট করেছিলাম, জোট করেছি, জোটের সাথে কোনো প্রতারণা আমরা করিনি। জোট করেছি, আমরা দেখেছি যে অমুক জায়গায় অমুক সিটে আমরা চারশো পঞ্চাশ ভোটে হারি, সেখানে জামাতের ভোট হয়তো আমার চেয়ে বেশি, আমরা সেই সিট তাদেরকে ছেড়েছি। আবার কোথাও দেখেছি আমি দুইশো ভোটে হারি, জামাতের দেড়শো ভোট, সেখানে আমরা আমাদের প্রার্থী দিয়েছি। আমাদের যে সমীকরণ করে, পর্যালোচনা করে, পর্যবেক্ষণ করে ওই ভোটের ভোটের যে হিসাব নিকাশ, সেই ভোটের জোট তাদের সাথে আমাদের হয়েছে। আমার চাঁপাইনবাবগঞ্জে জামাত ইসলামের সাথে কখনোই কোনো জোট হয় নাই। জামাত তারা তাদের মতো দাঁড়িপাল্লা নিয়ে ভোট করেছে, আমরা ধানের শীষ নিয়ে ভোট করেছি, আওয়ামী লীগ নৌকা মার্কা প্রতীক নিয়ে ভোট করেছে। বাংলাদেশের দুটো সিট, একমাত্র অলি আহমেদের সিট চট্টগ্রামের আর চাঁপাইনবাবগঞ্জের সদর আসন, এখানে জামাতের সাথে কোনো জোটভুক্ত নির্বাচন অদ্যাবধি হয় নাই। তাহলে আমার স্ট্যান্ড ছাত্র জীবন থেকে যেটা আছে, আমি যতদিন বেঁচে থাকবো আমার স্ট্যান্ড সেটাই থাকবে। আমার দল কেন্দ্র তাদের সাথে নির্বাচনী ঐক্য করেছে, নির্বাচনী ঐক্যমাফিক তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছে, প্রতারণা করেনি কি জোটে বিজয়ের পর তাদের সাথে মুনাফিকি করেনি। কারণ আমার দল সহজ সরল ভাবে যে বিশ্বাসটা করেছে, আস্থাটা ধরে রাখার চেষ্টা করেছে। কিন্তু জামাত ইসলাম যে ভয়াবহ খেলটা খেলছে, আর এই উপদেষ্টা মন্ডলের দু একজন সদস্য যারা জাহানারা ইমামের ঘাড়ে হাত দিয়ে ঘাদানিক করেছে, আবার যারা মাইনাস টু করে ওয়ান মাইনাস টু করে ওয়ান ইলেভেন নিয়ে এসে টেলিভিশনের টক শো বড় বড় বক্তৃতা শুনেছি আমি, আবার সেই ব্যক্তি যখন বিরোধী দলের উপরে এই সরকার নির্যাতন করেছে, অবৈধ নির্বাচন করে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে, সেইটারও নির্যাতনের বিপক্ষে অবস্থান নিয়েছে। আবার এখন বলছে তাদের ক্ষমতায় আসার ক্ষেত্রে বিএনপির চেয়ে জামাত ইসলাম নাকি তাদেরকে বেশি সাহায্য করেছে।
এই জন্য তারা এখন আমাদেরকে নিয়ে সমালোচনা করে, আমাদের স্টাডি কোথায়, রিসার্চ কোথায়, গবেষণা কোথায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন শিক্ষক আমার দলের গবেষণা রিসার্চ, আমি তার কাছে কি ফেলোশিপ নিচ্ছি নাকি যে তার কাছে আমার উপস্থাপন করতে হবে, না তার কাছে আমি পিএইচডি এমফিল করছি? এটা তার বোধগম্য থাকা উচিত যে বাংলাদেশের একটা জনপ্রিয় বৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্পর্কে এই ধরনের মন্তব্য করার আগে অন্ততপক্ষে কিছু চিন্তা ভাবনা করে এই সমস্ত মন্তব্য করা উচিত। তো এদের এই সমস্ত বিষয়গুলাতেই মানুষের ভিতরে ব্যাপকভাবে সন্দেহ সৃষ্টি করছে, সন্দেহ সৃষ্টি করছে এই সমস্ত কারণেই, এবং এরা এই কারণেই কিন্তু একটু বিতর্কিত হচ্ছে এবং এদের সমালোচিত হচ্ছে, মানুষ সন্দেহ পোষণ করছে, এবং যেই সন্দেহটা প্রমাণ সাপেক্ষ। কারোর সাথে সাক্ষাৎ নাই, জামাত ইসলামের আমিরের সাথে এত সাক্ষাৎ কিসের এই উপদেষ্টা মন্ডলীর আর প্রশাসনের লোকজনের? এটাই তো আমি বুঝতে পারলাম না যে কিসের, এটা কিসের আলামত, আলামতটা কিসের? বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার বুকে লাল সবুজের পতাকা পতাকা, এবং যে আমরা যুদ্ধ করে নয় মাসের ব্যবধানে একটা স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, একটা বৃদ্ধা মা তার সন্তানকে উৎসর্গ করেছে মুক্তিযুদ্ধে, যে বাবা যা স্বাধীনতা আন, আমি তোকে চাই না, আমি স্বাধীনতাকে চাই। আজকে তাদের আত্মায় কষ্ট দিয়ে আজকে দল গঠনের নাম করে, আজকে সংস্কারের নাম করে একটা বিশেষ দলকে বারবার সাক্ষাৎ, বারবার তাদের সপক্ষে কথাবার্তা বলা এবং কয়েকটি মন্ত্রণালয় ছাড় দেওয়া, এই সমস্ত আমরা তো বরদাস্ত করবোই না। মুক্তিযুদ্ধের চেতনার প্রজন্মরাও কেউ কিন্তু এটা বরদাস্ত করবে না। এটা সরকারকে আমি একটা মেসেজ দিলাম, সরকার এমন কোন আচরণ করা ঠিক না।
কিন্তু কিন্তু যখন আ- মানে আপনারা আসলে জোট করে তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছিলেন, তখন কি তাদের আত্মা কষ্ট পায়নি?
কাদের কষ্ট পায়নি? আমি যে আপনাকে তার আগে আপনাদেরকে স্পষ্ট করে বললাম যে নির্বাচনী জোট যেটা করেছি, জোট মাফিক আমার দল তাদেরকে জোটের সিট দিয়েছে, মন্ত্রিত্ব দিয়েছে অংশ হিসেবে।
ওই যে মুক্তিযোদ্ধাদের আ, কথা বলছিলেন আপনি।
কিন্তু আমার চাঁপাইনবাবগঞ্জে দেখেন, আমি তো দলের অনেক নীতি নির্ধারক কোনো ব্যক্তি নয়, কিন্তু আমার চাঁপাইনবাবগঞ্জে জোট হয়নি।
হুম। হুম।
তারা তাদের মতো ভোট করেছে, আমি আমার মতো ভোট করেছি। আমার স্পষ্ট মতামতটা, চেতনাটা আজকে আমি খুবই গর্ববোধ করছি যে আমি যে জিনিসটা নিয়ে আমার দলের ভিতরে ঝগড়া করেছি, তর্ক করেছি ইন্টারনালি, এবং দাঁড়ে দাঁড়িয়ে ঘুরেছি যে এর সাথে চলবে না, আজকে ওপেনলি বিষয়টা আমার দল যে জিনিসটা নিয়ে এখন ওপেন বক্তৃতা দিচ্ছে যে এই দল জামাত ইসলাম সম্পর্কে, এবং জামাত ইসলামের আমির যে কথাগুলো বলছে বিএনপিকে টেনে টেনে, এতে আমি আমার নিজের আত্মার শান্তি পাচ্ছি আমি, যে আজকে আমি যে জিনিসটা তিরিশ বছর থেকে যুদ্ধ করে আসতেছি, আজকে সেই যুদ্ধটা কামিয়াব লক্ষ্যে পৌঁছাতে যাচ্ছে। এই জিনিসটা আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আমি দুঃখ পাবো না, কারণ আমার একক দুঃখ নিয়ে তো আমার দল চলবে না, আমার একক কষ্ট তো দল চলবে না, দল দলের সিদ্ধান্ত নেবে।
জি। হুম। জি। আপনার।
দর্শক, এই বিএনপি নেত্রী পাপিয়ার বক্তব্য আপনারা শুনেছেন। তিনি কিন্তু যা বক্তব্য দিলে, আমি কিছু কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তিনি জামাতের সাথে জোট সম্পর্কে নিয়ে কথা বলেছেন। জামাতের সাথে কেন তারা জোট করেছিল, চাঁপাইনবাবগঞ্জে তারা কখনো জোট করেনি এমন মন্তব্য করেছে। জামাত নিয়ে আপনাদের চুলকানি কেন? এই জামাতের লেজ ধরে আপনার ক্ষমতার মসনদে বসেছিলেন। আমার পাশের স্ক্রিনে একটা পিকচার আপনারা দেখতে পাচ্ছেন, একটা স্ক্রিনশট আপনারা দেখতে পাচ্ছেন। উনিশশো একানব্বই সালে নির্বাচনে বিএনপি পেয়েছিল একশো চল্লিশটি আসন, আওয়ামী লীগ পেয়েছিল চৌরাশি, আর জামাত ইসলাম পেয়েছিল আঠারো, আর জাতীয় পার্টির পেয়েছিল পঁয়ত্রিশ, আরো অন্যান্য দলগুলো পেয়েছিল। সেখানে সব দলগুলো জোট করে আওয়ামী লীগ কিন্তু সরকার গঠন করতে পারছে না, বিএনপিও পারছে না। তখন যদি জামাত আপনাদের সাথে যোগ না দিত, আপনারা কিন্তু ক্ষমতার মসনদে বসতে পারতেন না আপা, আপনারা পারতেন না। উনিশশো একানব্বই সালে এই যে কেয়ারটেকার সরকার পদ্ধতি কে থিওরিটা আবিষ্কার করেছিল? জামাত ইসলামের আমির, সাবেক আমির অধ্যাপক গোলাম আজম।
জামাতের থিওরিতে আপনারা ক্ষমতায় এসেছেন, নাহলে আপনারা কোনোদিন এই দেশে ক্ষমতায় আসতে পারতেন না। দু হাজার এক সালে জামাতকে সাথে নিয়ে আপনার ক্ষমতার মসনদে বসেছে, সেই জামাত সম্পর্কে আপনাদের মন্তব্য করতে একটুকু দ্বিধাবোধ করে না? আপনাদের নেতারা তো এখন দেখছি আওয়ামী লীগের ভূমিকা পালন করছে। এখন জামাতকে আপনারা ধর্ম ব্যবসায়ী বলছেন, আরো অনেক রাজাকার ট্যাগ দিচ্ছেন, যে রাজাকার ট্যাগ আর এবং ওই যুদ্ধ যুদ্ধাপরাধীদের ট্যাগ দিয়ে এই বিগত দিনে স্বৈরাচারী আওয়ামী লীগ এই জামাতের বিরুদ্ধে লেগেছিল, এই কারণে তাদের পতনটা হয়েছে। যদি তারা এই জামাতের বিরুদ্ধে বেশি সোচ্চার না হতো তবে কিন্তু তাদের পতনটা হতো না। এখন তিনি বুঝতে পারছেন যে জামাতের পিছনে যদি সে না লাগতো তবে তাদের পতনটা হতো না। জামাতের পিছনে যখনই লেগেছে তখনই আলেম ওলামা যত আছে সবাইকে হত্যা করতে হয়েছে। কারণ জামাতকে সবাই, প্রত্যেকটা ইসলামী মাইন্ডের মানুষই কিন্তু পছন্দ করে, কারণ জামাত ইসলামী ইসলামের রাজনীতি করে। আর একজন ইসলামী দলকে একজন আলেম ওলামা পছন্দ করবে এভাবে স্বাভাবিক, এটাই স্বাভাবিক। তাদের পক্ষে কথা বলবে এটাও স্বাভাবিক। যখনই জামাতের পক্ষে ইসলামের পক্ষে কথা বলেছে তখনই জামাত শিবির ট্যাগ দিয়ে হত্যা করেছে আওয়ামী লীগ। তাদের ভূমিকায় আপনারা পালন করছেন, মানে আওয়ামী লীগের ভূমিকায় কিন্তু এখন আপনারা পালন করছেন। সবাই যে পালন করছেন এমনটা নয়, আপনাদের কিছু কিছু নেতারা, বিশেষ করে আওয়ামী লীগের দালাল যারা, তারা পালন করছে। আপনাদের বিএনপির ভিতরে ভালো ভালো নেতা ছিল সালাউদ্দিন কাদের, তারপরে হচ্ছে ওই যে সিলেটের ইলিয়াস হোসেন, তাদেরকে হত্যা করা হলো। আর আপনারা আওয়ামী লীগের আমলে কিন্তু খুব সুন্দরভাবে বসবাস করলেন। এটা কিন্তু জনগণ জানে আপা যে আপনারা আসলে কি করতেন না করতেন, এটা কিন্তু জনগণ জানে, আমাকে খুলে বলতে হবে না। দর্শক, আপনারা জানেন যে বিএনপি মাঠে ময়দানে কতটা আন্দোলনের ভূমিকা পালন করেছিল সেটা কিন্তু জনগণ জানে। জোট সরকারের মানে বিএনপি এবং জামাত যখন জোটে ছিল, বিএনপি কোনো আন্দোলনের ডাক দিয়েছে, সেখানে জামাতের নেতাকর্মীরা উপস্থিত, কিন্তু বিএনপির গালা নাই। আর যখন জামাত ইসলাম কোনো আন্দোলনের ডাক দিয়েছে তখন জামাতের নেতাকর্মীরা তো অবশ্যই সেখানে উপস্থিত হয়েছে, বিএনপির গালা আর নাই। মানে তারা কতটা মানে পিছনে পিছনে দালালি করেছে। এই পাঁচই আগস্টের আগে মাত্র কিছুদিন আগে যে উপজেলা নির্বাচন হয়েছিল, সেখানে আসলে আপা কারা ভূমিকা পালন করেছিল? আওয়ামী লীগের যেসব উপজেলায় চেয়ারম্যান হয়েছিল তাদের পিছনে কারা দাঁড়াল ছিল? জামাতের লোক কি পিছনে দাঁড়াল ছিল? আপনাদের কিছু কিছু মুনাফিক আওয়ামী লীগের দালাল, মানে এই যে দালাল যারা আছে তারাই কিন্তু দৌড়াল ছিল, আপনারাই দৌড়াল ছিলেন, আমরা কিন্তু দৌড়াইনি, জামাত ইসলাম দৌড়াইনি। অতএব জামাতের সম্পর্কে মন্তব্য করতে হলে বুঝে শুনে করতে হবে। এই ঘি ঢাললে এখন জনগণকে ওই গোল খেলা যাবে না। জনগণ এখন বুঝতে শিখেছে জামাতের আমিরের সাথে উপদেষ্টারা কেন যোগাযোগ করছে, এই জন্য আপনার লুচির মতন ফুলছেন। কেন ফুলছেন? এই আন্দোলনে কাদের ভূমিকাটা বেশি ছিল এটা কিন্তু জাতি জানে। এই আন্দোলন, ছাত্র আন্দোলনের পিছনে কারা ভূমিকা বেশি পালন করেছে সেটাও কিন্তু জনগণ জানে। আপনি হয়তো জানেন না, আর জানে যদি না জানার ভাল ভান করেন তবে ভুল করবেন। অতএব আপনারা যে মাঠে ময়দানে কি ভূমিকা পালন করছে এটার রেজাল্ট জনগণই দিবে, আমি কিছু বলছি না। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি দর্শক এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।